আমি সর্বভারতীয় আর্য মহাসভার হাওড়া সদর কেন্দ্রের প্রার্থী রাজেশ কুমার প্রসাদ। আমি বাই প্রফেশন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। আর আপনার এই চ্যানেলের মাধ্যমে আমি জানাতে চাই যে আমাদের এই দল নিযুক্ত হয়েছে একটা ম্যানিফেস্টো স্লোগান নিয়ে, মানুষের পাশে, মানুষের সাথে। সব দলই কথা বলে কিন্তু করে দেখায় না, যার ফলে আমরা এটা মনে হলো যে আমাদের পার্টি খুব নতুন পার্টি, কিন্তু আমরা এই লড়াইতে নেমে পড়েছি। আর আশা করছি যে এই লড়াই যে আমাদের একটা আপনি বলতে পারেন যে ইতিহাস একটা লিখবার মতন আমরা ক্ষমতা নিয়ে এসেছি, আর মানুষের পাশে দাঁড়িয়ে চেষ্টা করব এই ইতিহাসটাকে যেন একটা শব্দ দিতে পারি, ভালোভাবে সেন্টেন্স দিতে পারি, আর মানুষ মাত্রের জীবনে কিছু একটা চেঞ্জ আপনি বলতে পারেন আনার চেষ্টা করতে পারি। ধন্যবাদ।